जवान कैमरा चाहिए वीडियो बता बड़े ना जवान
আমরা এই মুহূর্তে আছি আরাফার ময়দানের আশেপাশে। এটা হচ্ছে আরাফার ময়দানের যাওয়ার রোড আর কি। ইনশাল্লাহ এক দুই এক মিনিটের ভিতরে দুই এক মিনিটের ভিতরে আমরা একদম ওখানে চলে যাবো আর কি।
वीडियो मेरी बड़ा है बड़ा है पिक्चर दे देंगे पीछे तकड़ेंगे।
যে গাড়ি থেকে আমি নেমে গেছি, এখন আমি এদিকে যাব। আচ্ছা, এখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের খুতবা দিয়েছিলেন। দশই হিজরিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বিদায়ী হজের খুতবা দিয়েছিলেন আর কি। আমরা আরাফার ময়দানে ঠিক কাছাকাছি চলে আসছি। এখন আরাফা ময়দান সম্পর্কে আপনাদেরকে একটু বিস্তারিত বলি। আরাফার ময়দান হচ্ছে আমরা যারা ইসলাম ধর্মাবলম্বী আছি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ স্থান।
हम्म अच्छा हुन पुज पुज गए इरफान
বিশেষ করে এই আরাফার ময়দান হজের সময় হজের সাথে বেশি সম্পৃক্ত।
पता ना पता
প্রায় মসজিদুল হারাম থেকে প্রায় বিশ কিলোমিটার দূরে আরাফার ময়দান অবস্থিত।
हम्म हम्म
পবিত্র হজের সময় নয় জিল হজ তারিখে এই যত হাজি আছে সবাই এখানে এসে সমবেত হয়। ওই দিন দুপুর থেকে মাগরিব পর্যন্ত আরাফার ময়দানের অবস্থাকে
वो घंटा की तू सात थी गए हुन तले राशे आधा घंटा तले लागे राशे साकू
উকুফে উকুফে আরাফা এরকম কিছু বলা হয় আর কি।
हाँ आधा घंटा साकू तले राशे लागे।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হজ হলো আরাফা। এখানে হাজিরা যে সমস্ত হাজিরা আসে তাদের গুনাহ ক্ষমা করে দেওয়া হয় এখানে।
सही है भाई, इधर उतर जाए इधर चले जाए।
বলা হয়ে থাকে ইয়াউমে আরাফা মানে নয় জিলহজ বিকেলে, বিকেলের সময়টা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় সময়গুলোর মধ্যে একটি। এখানে যেখানে বান্দার দোয়া দিক গ্রহণযোগ্য হয়ে থাকে। ওই যে দেখুন, দেখা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা, ওখানে আমি যাব। ওইখানে জায়গাটার নাম হচ্ছে জাবালুর রহমা। এটা হচ্ছে একটা পাহাড়। এখানে হযরত আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম দীর্ঘ বিচ্ছেদের পর তারা এখানে ঠিক এই জায়গাতেই মিলিত হয়, এরকমটা ধারণা করা হয়ে থাকে। এখানে এসে হাজিরা দোয়া পাঠ করেন। যদিও এটা ফরজ কিংবা সুন্নত ওয়াজিব নয়, এটা শুধুমাত্র একটা মুস্তাহাব আমল। চলুন এখন আমরা একদম ওই যে উপরে পাহাড়ের দিকে আগাই, ওইদিকে যাই, আপনাদেরকে ওইখানে দেখাবো। এই সেই ঐতিহাসিক আরাফার স্থান, যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তারপর হচ্ছে বলা হয়ে থাকে হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম এখানে এসে মিলিত হয়েছিলেন। খুব সম্ভবত ওপরে যাওয়ার রাস্তা বন্ধ, দেখি না, ওই যে ওই দিক দিয়ে রাস্তা আছে, ওই দিক দিয়ে যাই, ওই দিক দিয়ে খোলা আছে। যদিও এখানে সূর্য পুরোপুরি ওঠে নাই, তারপরও এখানে অনেক গরম। দেখি দেখে এখানে বর্তমানে তাপমাত্রা কয় ডিগ্রি, এখন বাজে সকাল সাতটা, যে তাপমাত্রা হচ্ছে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস। এই ভিতরে গরমে আমি পুরো ঘাইমা যাইতেছি। ওই যে ওদিক দিয়ে রাস্তা আছে, দেখি চলেন ওই দিক দিয়ে গিয়ে ওপরে উঠবো। ওপরে উঠে তারপর ওই জায়গাটা আপনাদেরকে দেখাবো, তারপর আবার ব্যাক করব। তারপর খুব সম্ভবত আমরা যাব মুজদালিফায়, মিনায়। মুজদালিফা হচ্ছে যেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করেছিলেন আর কি।
আচ্ছা, সেই ঘটনা সেখানে যেতে যেতে বলবো। চলুন এদিকে এখন এই রাস্তা ধরে আমরা উপরের দিকে যাই। বিসমিল্লাহ, যে উপরে ওঠা শুরু করছি, যে এক ধাপ উঠছি, এখানে যে উপরের দিকে উঠতেছি। যেখানে লিখে রাখছে যে আপনারা কেউ এখানে আঁকাআঁকি করবেন না। যে দেখেন কত বড় বড় পাহাড়। চলুন এবার আমরা উপরের দিকে উঠি।
ਤੇਲ ਤੇ ਫਿਰ ਮੁਫਤ ਫ੍ਰੀ।
আসসালামু আলাইকুম। নিচে প্রায় চলে আসছি। এখন জানি না এতটুকু জায়গা উঠতে আমার হাঁপানি ছুটে গেছে। এখন এটা কি আমারই সমস্যা নাকি জায়গায় উঠতে আমার কষ্ট হয়েছে সেটা বুঝতেছি না। এই যে দেখুন এখানে লেখা আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ পাহাড় অথবা এই পাহাড়ে নির্মিত পিলারের আশেপাশে স্থানকে সালাত আদায় করা অথবা দোয়া করে স্থান হিসেবে নির্ধারণ করেননি। তার মৃত্যুর পর তার সাহাবীগণ এখানে সালাত আদায় কিংবা দোয়া করেননি। আচ্ছা, শেষ আসলাম শুধুমাত্র আপনাদেরকে একটু দেখানোর জন্য। আচ্ছা, এবার চলুন নামতে নামতে আপনাদেরকে কিছু কথা আমি জানিয়ে দিই। এখানে আপনারা যারা আসবেন তারা এসে এখানে এই যে পিলার দেখলেন, এই যে এই পিলারটা, এই পিলার পিলার ধইরা কেউ কখনো ওই যে আমাদের দেশে তো আবার এগুলো ভালো চলে, যে ওই একটা রুমাল এখানে ঘষে নিয়ে গেলাম, একটু পাথর নিয়ে গেলাম, এগুলো এই কাজগুলো করবেন না। তারপর হচ্ছে এখানে নামাজ পড়া, ওই যে দেখেন এরকমভাবে দোয়া করা, এগুলো এখানে নিষিদ্ধ, এখানে লেখাই আছে। আচ্ছা, এই স্থান তো আলহামদুলিল্লাহ ঘোরা শেষ। এখন আমি ব্যাক করতেছি, হয়তো দেখি কোথায় নিয়ে যায়, হয়তো মুজদালিফার দিকে যাবে অথবা মিনার দিকে যাবে। যাই আমি গাড়িতে, তারপর দেখি কোন দিকে নিয়ে যায়। এখন নামতে একেবারে সহজ, কিন্তু উপরে ওঠার রাস্তাটা খুব কঠিন। হয়তো আমারই সমস্যা, আমি উঠতে গেলে হাঁপাই যাই সহজে, এটা হয়তো আমারই সমস্যা। যাচ্ছি এখন নিচের দিকে নেমে যাই, দেখা হবে পরবর্তী স্থানে।